হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Khaleda's Kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে মলা মাছ চরচরি করছি দুপুরের মেনুতে, আর এই পুরো প্রণালীটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাজার থেকে মলা মাছ এনে মাথাটা আলাদা করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি পাত্রে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দুই টুকরো করে কেটে নিয়েছি, সঙ্গে লবণ। এখন দিচ্ছি শুকনো মরিচের বাটা। আমাদের এটা শিলপাটা বাটা হয়েছিল। ঝালটা আমরা যার যার পছন্দ মতো দিব, বেশি খেতে চাইলে বেশি দিব। সঙ্গে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। এখন দিলাম ধনে এবং জিরা। আমি সব মশলা নিজেরাই মেশিনে ভাঙায় নিয়ে আসি, তো ধনে আর মরিচ একসাথে মিক্স করে আমি ভাঙিয়ে নিয়ে আসছি মেশিন থেকে। সঙ্গে দিয়ে দিলাম একটু সরিষার তেল। আমি সরিষার তেল ব্যবহার করি, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। আর তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা সব কিছু ভালোভাবে কচলিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখলে মাছ খাবারটা খেতে অনেক ভালো লাগে। তো এই মাখা মশলার সঙ্গে এখন দিয়ে দিব ভালো করে ধুয়ে রাখা, আগের থেকে পরিষ্কার করে রাখা মলা মাছগুলো। মলা মাছ পরিষ্কার করার সময় পেটের যে ময়লা থাকে সে পেটটা টিপ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে একটু তিতো ভাব লাগে এবং মাথা সহ রান্না করলে একটু তিতো ভাব লাগে। তো আপনারা যারা ওভাবে পছন্দ করেন সেভাবে রান্না করবেন, আর না হয় মাছের মাথাটা আলাদা করে তারপর রান্না করবেন। তো এখন আমি কিছু রসুন কুচি সেই মাছের সঙ্গে মিলিয়ে দিলাম। আর এখানে একটু ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিলাম আর দিয়ে রসুন কুচি দিলাম। রসুনটা যখন ব্রাউন কালার হয়ে আসতেছে তখন দিয়ে দিব মাছগুলো। আগের থেকে যে মশলা মাখিয়ে রেখেছিলাম সে মাছগুলো মাছগুলো এখন আস্তে আস্তে বিছিয়ে দিচ্ছি। পুরো ফ্রাই প্যানে পাতলা করে বিছিয়ে দিব এবং চুলার আঁচটা মিডিয়ামভাবে রাখবো যাতে মানে পুড়ে না যায় আর পানিটাও যাতে শুকিয়ে যায়। আর ঢাকনা দিব না। এই ছোটো মাছ চচ্চড়ি করার সময় ঢাকনা দিব না, ঢাকনা দিলে পানিটা আরও বেড়ে যাবে। তো যখন পানিটা কমে আসবে, ভিতর মাছের থেকে যে পানিটা উঠেছে পেঁয়াজ মাছ মিক্স করার পরে ওই পানিটা শুকিয়ে গেলে এভাবে আলতো করে মাছগুলো উল্টিয়ে দিব। আস্তে আস্তে উল্টাবো যাতে ভেঙে না যায়।
এভাবে কিছুক্ষণ রান্নার পর যখন মাছের কালারটা এরকম চলে আসবে তখন রান্না হয়ে গিয়েছে। এখন একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটি সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আমার এই রেসিপিটি আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, সে অনেক পছন্দ করে। আর বাজারে গেলেই সবসময় মলা মাছ সে আনবেই। আর আমি এখন গরম ভাতের সঙ্গে মলা মাছ দিয়ে দুপুরে খাবো। সঙ্গে আমি মাছের মাথাগুলো আলাদা করে ভেজে নিয়েছি। আমার হাজব্যান্ড পছন্দ করে না, কিন্তু আমি সেই মাথাগুলো পছন্দ করি, তো এভাবে করে নিলাম। আর এভাবে খেতে কিন্তু খুবই দুর্দান্ত। আশা করি আপনারাও একটু খেয়ে ট্রাই করে দেখবেন। আপনাদের কেমন লাগলো আমার আজকের রান্না কমেন্ট বক্সে জানাবেন।
আমার হাতের আর কি কি রান্না আপনারা দেখতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এ পর্যন্তই, ফিরবো নতুন নতুন ব্লগ বা রেসিপি নিয়ে। সবাই ভালো ও সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।